আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত জান্নাতের পথের দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজায়েল তাবলীগ থেকে পড়ব ইনশাআল্লাহ। ওই ব্যক্তির কথা হইতে উত্তম কথা আর কার হইতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে নেক আমল করে এবং বলে যে নিশ্চয়ই আমি মুসলমানদের মধ্য হইতে একজন। সূরা হামিম সিজদা আয়াত তেত্রিশ। মুফাসসিরগণ লিখিয়াছেন, যে কোনো ব্যক্তি যে কোনো পন্থায় মানুষকে আল্লাহর দিকে ডাকিবে, সে উপরোক্ত সুসংবাদ ও প্রশংসায় উপযুক্ত হইবে। যেমন আম্বিয়া কেরাম আলাইহিস সালাম মুজিজা ইত্যাদির দ্বারা, ওলামায়ে কেরাম দলিল প্রমাণের দ্বারা, মুহাদ্দিসগণ তলোয়ারের দ্বারা, মুয়াজ্জিনগণ আজানের দ্বারা আল্লাহর দিকে ডাকিয়া থাকেন। মোট কথা, যে কোনো ব্যক্তি কাউকে মঙ্গলের দিকে আহ্বান করিবে, সেই উক্ত আয়াতের অন্তর্ভুক্ত হইবে। চাই জাহিরি আমলের দিকে আহ্বান করুক অথবা বাতিনি আমলের দিকে আহ্বান করুক, যেমন মাশায়েখ মুসাফিগণ মানুষকে আল্লাহর মারাফাতের দিকে ডাকেন। উক্ত আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ আরও লিখিয়াছেন, আমি মুসলমানদের মধ্য হইতে একজন দ্বারা এই আয়াতের মধ্যে একদিকে ইঙ্গিত করা হইয়াছে যে মুসলমান হওয়ার কারণে গৌরবান্বিত হওয়া উচিত, ইহাকে ইজ্জত ও সম্মানের বিষয় বলিয়া মনে করা উচিত এবং এই ইসলামী বৈশিষ্ট্যকে গৌরবের সহিত উল্লেখ করা উচিত। কোন কোন মুফাসসির ইহাও বলিয়াছেন যে উক্ত আয়াতের উদ্দেশ্য হইল ওয়াজ, নসিহত ও তবলিগ করার কারণে কেউ যেন নিজেকে অনেক বড় কিছু মনে না করে, বরং সে যেন ইহা বলে যে সাধারণ মুসলমানের মধ্যে আমিও একজন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি লোকদেরকে নসিহত করিতে থাকুন, কেননা নসিহত মুমিনদেরকে ফায়দা পৌঁছাইবে। সূরা জারিয়াত আয়াত পঞ্চান্ন। মুফাসসিরগণ লিখিয়াছেন, ইহা দ্বারা উদ্দেশ্য হইল কুরআন শরীফের আয়াত শুনিয়া নসিহত করা, কেননা এরূপ নসিহত উপকারী হওয়া থাকে। মুমিনদের জন্য উপকারী হওয়া তো স্পষ্ট, কাফেরদের জন্য ইহা উপকারী। এই হিসাবে যে নসিহতের বরকতে তাহারাও ইনশাআল্লাহ মুমিনদের মধ্যে দাখিল হইয়া উক্ত আয়াতের অন্তর্ভুক্ত হইয়া যাইবে। বর্তমান যুগে ওয়াজ নসিহতের পথ প্রায় বন্ধ হইয়া গিয়াছে। সাধারণত শ্রোতার প্রশংসা লাভের জন্য প্রাঞ্চল ভাষায় বক্তৃতা করা উদ্দেশ্য হইয়া গিয়াছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য ভাষা, পাণ্ডিত্য ও বক্তৃতা শিখে, কিয়ামতের দিন তার ফরজ ও নফল কোনো ইবাদত গ্রহণযোগ্য হইবে না।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের হুকুম করিতে থাকুন এবং নিজেও উহার পাবন্দ করুন। আমি আপনার নিকট রিজিক চাই না, বরং রিজিক আমি আপনাকে দেব। আর উত্তম পরিণতি তো পরহেজগারের জন্যই। বিভিন্ন রেওয়ায়াতে বর্ণিত হইয়াছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কাহারও রুজির অভাব দূর করিবার চিন্তা হইত, তখন তাহাকে নামাজের তাগিদ করিতেন এবং উপরোক্ত আয়াত তেলাওয়াত করিয়া এই কথা বুঝাইতেন যে রিজিকের প্রশস্ততা ওয়াদা গুরুত্ব সহকারে নামাজ আদায়ের উপর নির্ভর করে। ওলামায়ে কেরাম লিখিয়াছেন, উক্ত আয়াত শরীফে নামাজের হুকুম করার সাথে নিজেও যেন নামাজের পাবন্দি করে, ইহার হুকুম এই জন্য দেওয়া হইয়াছে যে ইহাতে উপকার বেশি হয়। তবলিগের সাথে সাথে অন্যদেরকে যে জিনিসের হুকুম করা হয়, নিজে উহার উপর আমল করিলে অধিক কার্যকারী হয় এবং অন্যদেরকেও আমলের প্রতি যত্নবান হওয়ার কারণ হয়। এই জন্যই আল্লাহ তাআলা আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামকে নমুনা স্বরূপ পাঠাইয়াছেন, যাহাতে লোকদের জন্য আমল করা সহজ হয় এবং কাহারও যেন এই ভয় না থাকে যে অমুক হুকুম কঠিন, উহার উপর কিতাবে আমল করিব। অতঃপর উক্ত আয়াতে রিজিকের ওয়াদা করার কারণে এই যে সময় মতো নামাজ আদায় করিতে গেলে অনেক সময় রুজি রোজগার, বিশেষত ব্যবসা ও চাকরির ক্ষতি হয় বলিয়া মনে হয়, এই জন্য সাথে সাথে সন্দেহ দূর করিয়া দিলেন যে ইহা আমার জিম্মায়। এইসব ওয়াদা দুনিয়াবি বিষয়সমূহের ব্যাপারে করা হইয়াছে। অতঃপর আখিরাতের ব্যাপারে আয়াতের শেষাংশে সাধারণ নিয়ম ও স্পষ্ট হিসাবে বলিয়া দিয়াছেন যে আখিরাতের সুফল ও পুরস্কার তো একমাত্র পরহেজগার ব্যক্তিদের জন্যই, ইহাতে অন্য কাহারও অংশ নাই। হে বৎস, নামাজ পড়িতে থাকো, সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করিতে থাকো এবং তোমার উপর যে বিপদ আসে উহাতে ধৈর্য ধারণ করো। নিঃসন্দেহে ইহা হিম্মতের কাজ। এই আয়াতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হইয়াছে। প্রকৃতপক্ষে এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং যাবতীয় কামিয়াবির চাবিকাঠি, কিন্তু আমরা এই বিষয়গুলোকে বিশেষভাবে পিছনে ফেলিয়া রাখিয়াছি। সৎ কাজের আদেশ সম্পর্কে তো বলাই বাহুল্য, উহা তো প্রায় সকলেই ছাড়িয়া দিয়াছি। নামাজ যাহা সকল ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং ঈমানের পর যাহা স্থান সর্বাগ্রে, উহার প্রতিও কি পরিমাণ অবহেলা প্রদর্শন করা হয়। যাহারা নামাজ পড়ে না তাদের কথা বাদ দিলেও স্বয়ং নামাজি লোকেরা উহার প্রতি পুরোপুরি গুরুত্ব দেয় না, বিশেষ করিয়া জামাতের প্রতি। নামাজ কায়েম করা দ্বারা জামাতের সহিত নামাজ আদায় করার প্রতি ইঙ্গিত করা হইয়াছে। উহা কেবল গরিবদের জন্য রহিয়া গিয়াছে। ধনী ও সম্মানী লোকদের জন্য মসজিদে যাওয়া যেন একটি লজ্জার ব্যাপার হইয়া দাঁড়িয়েছে। সকল অভিযোগ একমাত্র আল্লাহর দরবারে। তোমাদের মধ্য হইতে এমন একটি জামাত এমন হওয়া জরুরি যাহারা মঙ্গলের দিকে আহ্বান করিবে, সৎ কাজে আদেশ করিবে ও অসৎ কাজে নিষেধ করিবে, তাহারাই পূর্ণ কামিয়াবি হইবে। আল্লাহ পাক এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের নির্দেশ দান করিয়াছেন। উহা এই যে, উম্মতের মধ্যে একটি জামাত বিশেষভাবে এই কাজের জন্য থাকিতে হইবে, যাহারা ইসলামের দিকে লোকদেরকে তবলিগ করিবে। এই হুকুম মুসলমানদের জন্য ছিল, কিন্তু আফসোসের বিষয় যে এই বুনিয়াদী কাজকে আমরা একেবারেই ছাড়িয়া দিয়াছি, অথচ বিধর্মীরা অত্যন্ত গুরুত্ব সহকারে উহাকে আঁকড়াইয়া ধরিয়াছে। খ্রিস্টানদের স্বতন্ত্র দলসমূহ দুনিয়াব্যাপী তাহাদের ধর্মপ্রচারের জন্য নির্দিষ্ট রহিয়াছে। অনুরূপভাবে অন্যান্য জাতির মধ্যে এই কাজের জন্য নির্ধারিত কর্মী রহিয়াছে। কিন্তু প্রশ্ন হইল, মুসলমানদের মধ্যে কি এরূপ নির্দিষ্ট কোনো জামাত আছে? ইহার উত্তরে নাই বা না বলিলেও আছে বলা মুশকিল। বরং কোনো জামাত বা ব্যক্তি যদি এই কাজের জন্য দাঁড়ায়, তবে সাহায্য ও সহযোগিতার পরিবর্তে তাহাদের বিরুদ্ধে নানা ধরনের প্রশ্ন উঠাইয়া এমন চাপ সৃষ্টি করা হয় যে শেষ পর্যন্ত তারা ক্লান্ত হইয়া বসিয়া পড়ে। অথচ এই কাজে সাহায্য ও সহানুভূতি করা এবং ত্রুটি বিচ্যুত থাকিলে উহার সংশোধন করাই ছিল প্রকৃত হিত কামনা। পক্ষান্তরে নিজে কোনো কাজ না করিয়া যাহারা করে তাদের বিরুদ্ধে নানা প্রশ্ন ও অভিযোগ উঠানো কাজ হইতে তাদেরকে ফিরাইয়া রাখাই নামান্তর। তোমরা শ্রেষ্ঠ উম্মত, মানুষের মঙ্গলের জন্য তোমাদেরকে বাহির করা হইয়াছে। তোমরা সৎ কাজে আদেশ করিয়া থাকো এবং অসৎ কাজ হইতে নিষেধ করিয়া থাকো এবং আল্লাহর উপর পুরাপুরি ঈমান রাখো। মুসলমান সর্বশ্রেষ্ঠ জাতি এবং উম্মতে মুহাম্মাদি সর্বশ্রেষ্ঠ উম্মত, এই কথা বিভিন্ন হাদিসে স্পষ্টভাবে বর্ণিত হইয়াছে। কুরআন পাকের বিভিন্ন আয়াতে এই বিষয়টিকে স্পষ্টভাবে কিংবা ইঙ্গিত আকারে বর্ণনা করা হইয়াছে। উপরোক্ত আয়াতে শ্রেষ্ঠ উম্মত বলিয়া ঘোষণা করা হইয়াছে এবং ইঙ্গিতে ইহার কারণে উল্লেখ করা হইয়াছে। অর্থাৎ তোমরা শ্রেষ্ঠ উম্মত এই জন্য যে তোমরা আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার অর্থাৎ সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করিয়া থাকো। মুফাসসিরগণ লিখিয়াছেন, এই আয়াত শরীফে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারকে ঈমানের পূর্বে উল্লেখ করা হইয়াছে, অথচ ঈমান হইল সকল ইবাদতের মূল। ঈমান ব্যতীত কোনো ভালো কাজই গ্রহণযোগ্য নয়। ইহার তাৎপর্য এই যে ঈমানের ব্যাপারে তো পূর্ববর্তী অন্যান্য উম্মতও শরীক রহিয়াছে, কিন্তু যে বৈশিষ্ট্যের কারণে উম্মতে মুহাম্মাদীকে সমস্ত নবীগণের অনুসারীদের উপর শ্রেষ্ঠত্ব ও প্রাধান্য দেওয়া হইয়াছে, উহা একমাত্র আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার, যাহা এই উম্মতের স্বাতন্ত্র্যের বিশেষ চিহ্ন স্বরূপ। আর যেহেতু ঈমান ব্যতীত কোনো নেক আমল গ্রহণযোগ্য নয়, সেজন্য সাথে সাথে শর্তস্বরূপ উহাকে উল্লেখ করা দিয়াছেন। নতুবা এই আয়াতের আসল উদ্দেশ্য আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার বিষয়টি উল্লেখ করা। আর যেহেতু উহাই এখানে আলোচনার বিষয়, কাজে উহাকে আগে উল্লেখ করা হইয়াছে। এই উম্মতের জন্য স্বাতন্ত্র্যের বিশেষ চিহ্ন হওয়ার অর্থ হইল বিশেষভাবে গুরুত্ব সহকারে এই কাজ করিতে হইবে। শুধুমাত্র চলাফেরার মধ্য দিয়া কিছু তবলিগ করিয়া নিলে যথেষ্ট হইবে না, কেননা এরূপ সংক্ষিপ্ত তবলিগ তো পূর্ববর্তী উম্মতগণের মধ্যেও পাওয়া যাইত।
যেমন ইত্যাদি আয়াতে উল্লেখ করা হইয়াছে। সুতরাং বিশেষভাবে গুরুত্ব সহকারে অন্যান্য দ্বীনি কাজের মতো স্বতন্ত্র কাজ মনে করিয়া এই কাজে মশগুল হওয়াই এই উম্মতের বৈশিষ্ট্য। সাধারণ লোকদের অধিকাংশ সলা পরামর্শের মধ্যে কোনো খায়ের বরকত নাই। তবে যারা দান খয়রাত বা কোনো নেক কাজ কিংবা মানুষের পরস্পর সংশোধনের জন্য উৎসাহ প্রদান করে এবং এই তালিম তারগিবের জন্য গোপনে চেষ্টা তদবির পরামর্শ করে, তাদের পরামর্শের মধ্যে অবশ্যই খায়ের বরকত আছে। আর যারা ভালো কাজে উৎসাহ প্রদানের এই কাজ লোভ লালসা সুনাম অর্জনের উদ্দেশ্যে ব্যতীত শুধু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যই করে, তাদেরকে আমি অতি সত্বর বিরাট পুরস্কার দান করিব। সূরা নিসা। এই আয়াতে আল্লাহ তাআলা সৎ কাজে আহ্বানকারীদের জন্য বিরাট পুরস্কারের ওয়াদা করিয়াছেন। আর স্বয়ং আল্লাহ তাআলা যে পুরস্কারকে বিরাট বলিয়াছেন, উহার কি কোনো সীমা থাকিতে পারে? এই আয়াতের ব্যাখ্যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নকল করা হইয়াছে যে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ এবং আল্লাহর জিকির ব্যতীত মানুষের প্রত্যেক কথার তাহার জন্য বোঝা হইবে। আরো বহু হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণিত আছে, আমি কি তোমাদেরকে এমন জিনিস বলিয়া দিব না যাহা নফল নামাজ, রোজা, দান খয়রাত ইত্যাদি হইতে উত্তম? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আরজ করিলেন, অবশ্যই বলিয়া দিন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, মানুষের মধ্যে পরস্পর ঝগড়া বিবাদ মিটাইয়া দেওয়া, কেননা পরস্পর কলহ নেকিসমূহকে এমনভাবে ধ্বংস করিয়া দেয় যেমন চক্ষুর চলুকে সাফ করিয়া দেয়। পরস্পর কলহ বিবাদ মিটানোর বিষয়ে কুরআন হাদিসে আরো বহু জায়গায় গুরুত্ব আরোপ করা হইয়াছে, সেইগুলো উল্লেখ করা এখানে উদ্দেশ্য নয়। এখানে উদ্দেশ্য হইল সৎ কাজে আদেশের অন্তর্ভুক্ত যে কোনো পন্থা অবলম্বন করিয়া সম্ভব হয়। পরস্পর কলহ বিবাদ মেটানোর ব্যাপারে অবশ্যই যেন চেষ্টা করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন, যে ব্যক্তি কোনো অন্যায় কাজ হইতে দেখে, যদি হাত দ্বারা বন্ধ করিবার শক্তি রাখে তবে উহাকে হাত দ্বারা বন্ধ করিয়া দিবে। যদি এই পরিমাণ শক্তি না রাখে তবে জবান দ্বারা উহার প্রতিবাদ করিবে। যদি এই ক্ষমতাও না থাকে তবে অন্তর দ্বারা উহাকে খারাপ মনে করিবে। আর ইহা হইল ইমানের সর্বনিম্ন স্তর। অন্য হাদিসে আছে, যদি তার জবান দ্বারা বন্ধ করিবার শক্তি থাকে তবে জবান দ্বারা বন্ধ করিয়া দিবে, নতুবা অন্তরে উহাকে ঘৃণা করিবে, ইহাতে সে দায়িত্ব মুক্ত হইয়া যাইবে। আরেক হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি অন্তরে উহাকে ঘৃণা করে সে ইমানদার বটে, কিন্তু ইহা হইতে নিম্নে ইমানদারের কোনো স্তর নাই। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি ইরশাদ বর্ণিত হইয়াছে। এখন উক্ত হাদিস অনুযায়ী আমল করার ব্যাপারও দেখা উচিত। আমাদের মধ্যে কতজন লোক এরূপ আছে যে কোনো অন্যায় কাজ হইতে দেখিয়া উহাকে হাত দ্বারা বন্ধ করিয়া দেয়, অথবা শুধু জবান দ্বারা উহাকে অন্যায় বলিয়া প্রকাশ করিয়া দেয়, অথবা দুর্বল ইমান হিসাবে কমপক্ষে অন্তরে উহাকে ঘৃণা করে, কিংবা ওই কাজ হইতে দেখিয়া অন্তরে ব্যথা অনুভব করে। নির্জনে বসিয়া একটু চিন্তা করুন, কি হইবার ছিল আর কি হইতেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি আল্লাহর সীমারেখার ভিতরে রহিয়াছে আর যে ব্যক্তি আল্লাহর সীমারেখা লঙ্ঘন করে তার দৃষ্টান্ত ওই লোকদের মতো যারা এক জাহাজের যাত্রী এবং লটারির মাধ্যমে জাহাজের শ্রেণী নির্ধারিত হইয়াছে। কিছু লোক উপরতলা আছে আর কিছু লোক নিচতলায়। নিচতলাবাসীদের পানির প্রয়োজন হলে উপরতলা যাইয়া পানি আনিতে হয়। যদি তাহারা ইহা মনে করে যে আমাদের বারবার যাওয়া আসার কারণে উপরতলাবাসীদের কষ্ট হয়, অতএব আমরা যদি আমাদের অংশে অর্থাৎ জাহাজের নিচ দিয়ে সমুদ্রে একটি ছিদ্র করিয়া লই, তবে পানি এখানেই পাওয়া যাবে, উপর তলাবাসীদের কষ্ট দিতে হইবে না। এমত অবস্থায় তলার লোকেরা যদি নিচতলায় আমাদেরকে এই কাজে বাধা না দেয় আর মনে করে যে তাদের কাজ দ্বারা বুঝিবে তাদের সহিত আমাদের কি সম্পর্ক, তাহলে জাহাজ ডুবিয়া যাইবে এবং উভয় দল ধ্বংস হইয়া যাইবে। আর যদি তাহাদেরকে বাধা দেয় তবে উভয় দল ডুবিয়া যাওয়া হইতে রক্ষা পাইবে। একদা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নেককার ও পরহেজগার লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, হ্যাঁ, পাপ কাজ যখন অতি মাত্রায় হইবে। বর্তমানে চতুর্দিকে মুসলমানদের অধঃপতন ও বরবাদের গীত গাওয়া হইতেছে, ইহার আওয়াজ তোলা হইতেছে এবং তাদের সংশোধনের জন্য নতুন নতুন পথ ও পন্থার প্রস্তাব পেশ করা হইতেছে। কিন্তু আধুনিক শিক্ষার ভক্ত কোনো নব্য চিন্তাধারার লোক তো দূরের কথা, কোনো পুরাতন চিন্তাধারার আলেম লোকেরও এদিকে নজর যেন না যায়। প্রকৃত চিকিৎসক দয়ার নবী কি রোগ সাব্যস্ত করিয়াছেন এবং কি চিকিৎসা বালাইতেছেন এবং সেই অনুযায়ী কতটুকু আমল করা হইতেছে, এই জুলুমের কি কোনো সীমা আছে যে যা রোগ উৎপত্তির কারণ, যে কারণে রোগ দেখা দিয়াছে উহাই চিকিৎসা হিসাবে ব্যবহার করা হইতেছে। অর্থাৎ দিন ও দিনের বিধানসমূহকে উপেক্ষা করিয়া নিজের মন গড়া চিন্তাধারার মাধ্যমে দিনের উন্নতি কামনা করা হইতেছে। এমত অবস্থায় এই রোগী আগামীকালের পরিবর্তে আজই মারা যাইবে না তো তো কি হইবে? মীর, দেখো কত সরল, যে ডাক্তারের ওষুধে অসুস্থ হইয়াছে তাহার পুত্রের নিকট হইতে ওষুধ লইতেছে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, বনি ইসরায়েলের মধ্যে সর্বপ্রথম অধঃপতন এইভাবে শুরু হইয়াছে যে এক ব্যক্তি অপর ব্যক্তির সহিত সাক্ষাতের সময় কোনো অন্যায় কাজ করিতে দেখিলে তাহাকে নিষেধ করিত ও বলিত, দেখো আল্লাহকে ভয় করো, এরূপ করিও না। কিন্তু তাদের না না মানা সত্ত্বেও উপদেশদাতাগণ পূর্ব সম্পর্কের কারণে তাদের সহিত খানাপিনা ও উঠা বসা আগের মতোই করিত। যখন ব্যাপকভাবে এরূপ হইতে লাগিল তখন আল্লাহ তাআলা তাহাদের একের অন্তরকে অন্যের সহিত মিলাইয়া দিলেন। অর্থাৎ নাফরমানদের অন্তর যেইরূপ ছিল তাহাদের সম্পর্কের কারণে নেক লোকদের অন্তর ঐরূপ করিয়া দেওয়া হইল। তারপর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহার সপক্ষে কুরআনের আয়াত তেলাওয়াত করিলেন, লু আল্লাযীনা কাফারু হইতে ফাসিকুন পর্যন্ত। অতঃপর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব জোর দিয়া হুকুম করিতে লাগলেন যে তোমরা সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ করিতে থাকো, জালেমকে জুলুম হইতে ফিরাইতে থাকো, তাহাকে সৎপথে টানিতে থাকো। আরেক হাদিসে বর্ণিত হইয়াছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়া বসিয়াছিলেন, তাবেগের সহিত। আরেক হাদিসে বর্ণিত হইয়াছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দিয়া বসিয়াছিলেন, আবেগের সহিত উঠিয়া বসিয়া গেলেন এবং কসম খাইয়া বলিলেন, তোমরা যে পর্যন্ত তাদেরকে জুলুম করা হইতে ফিরাইয়া না রাখিবে সেই পর্যন্ত মুক্ত পাইবে না। অন্য এক হাদিসে বর্ণিত হইয়াছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খাইয়া বলিয়াছেন, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করিতে থাকো, জালেমকে জুলুম হইতে ফিরাইতে থাকো, সত্যের দিকে টানিয়া আনিতে থাকো, না হয় তোমাদের অন্তরকে ঐরূপ মিলাইয়া দেওয়া হইবে যেইরূপ তাদের করিয়া দেওয়া হইয়াছে। এইভাবে তোমাদের উপর অভিশাপ বর্ষিত হইবে যেইভাবে অভিশাপ বর্ষিত হইয়াছে বনি ইসরায়েলের উপর। ইহা সাপেক্ষে কোরআনের আয়াত এই জন্য তেলাওয়াত করিয়াছেন যে আল্লাহ তাআলা উক্ত আয়াতে তাহাদের উপর লানত করিয়াছেন এবং উহার অন্যতম কারণ হিসাবে উল্লেখ করিয়াছেন যে তাহারা অসৎ কাজে একে অপরকে নিষেধ করিত না। আজকাল সকলের সাথে তাল মিলাইয়া চলাকে প্রশংসনীয় গুণ বলিয়া মনে করা হয়। পরিবেশের সাথে তাল মিলাইয়া কথা বলাকে উন্নত চরিত্র ও নৈতিক উদারতা বলিয়া অবহিত করা হয়, অথচ ইহা সম্পূর্ণ ভুল। বরং যে ক্ষেত্রে সৎ কাজে আদেশ ইত্যাদি ফলদায়ক হইবে না বলিয়া নিশ্চিতভাবে জানা থাকে, সেই ক্ষেত্রে হয়তো চুপ থাকার কিছু অবকাশ থাকিবে, কিন্তু হার সাথে হ্যাঁ বলার অবকাশ নাই। আর যে ক্ষেত্রে ফলদায়ক হইতে পারে, যথা আপন সন্তান, পরিবার, পরিজন, অধীনস্থদের ক্ষেত্রে অন্যায় দেখিলে চুপ থাকাকে কিছুতেই চারিত্রিক উদারতা বলা যায় না, বরং যে চুপ থাকিবে সে শরীয়ত ও সমাজ উভয় দৃষ্টিতে অপরাধী। হযরত সুফিয়ান সৌরি বলেন, যে ব্যক্তি প্রতিবেশী ও বন্ধু মহলে প্রিয়, প্রশংসনীয়, বেশি সম্ভাবনা যে এরূপ লোক মুয়াদ্দিন হইবে, অর্থাৎ দ্বীনের ব্যাপারে তাল মিলিয়া চলে। বিভিন্ন হাদিসে বর্ণিত আছে, যখন কোনো গুনাহের কাজ গোপনে করা হয় উহাতে গুনাহে লিপ্ত ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়, আর যদি কোনো গুনাহের কাজ প্রকাশ্যে করা হয় এবং লোকেরা উহাকে বন্ধ করার শক্তি থাকা সত্ত্বেও বন্ধ করে না, তবে উহার ক্ষতি ব্যাপক হয়। এখন প্রত্যেক নিজের ব্যাপারে চিন্তা করিয়া দেখুক, কত গুনাহের কাজ তার জানা মতে এমন করা হইতেছে যেগুলোকে সে বন্ধ করিতে পারে, কিন্তু তা সত্ত্বেও অবহেলা উদাসীনতা প্রদর্শন করিতেছে। ইহার চাইতে বড় জুলুমের কথা এই যে আল্লাহর কোনো বান্দা উহাকে বন্ধ করিবার চেষ্টা করিলে তার বিরোধিতা করা হয়, তাকে সংকীর্ণ দৃষ্টিসম্পন্ন বলা হয় এবং সাহায্য করার পরিবর্তে তার মোকাবেলা করা হয়। জালেমগণ অতি শীঘ্রই জানিতে পারিবে তাহাদের গন্তব্যস্থল কোথায়।
সম্মানিত বন্ধুগণ, আমরা যে হাদিসগুলো জানলাম সেগুলো আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে দিন।